Khulna শহর ভ্রমণে আপনাদেরকে দ্বিতীয় সিরিজে স্বাগতম। আমরা এখন আছি Khulna র একটি বিখ্যাত জায়গা রয়্যালের মোড়। এটা খুবই ঐতিহ্যবাহী একটি জায়গা এবং এইখানেই Khulna শহরের সবচেয়ে পুরাতন এবং একটি বিখ্যাত হোটেল অবস্থিত। এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখন আছি ওই জায়গা থেকে আমরা চলে এসে আমরা এখন আছি Khulna র আরেকটি জায়গা, সেটা হচ্ছে সেন্ট জোসেফ স্কুলের সামনে। এটি Khulna শহরের একটি পুরাতন একটি স্কুল এবং খুবই ঐতিহ্যবাহী এবং এই স্কুল থেকে অনেক অনেক ভালো ভালো মানুষ এসএসসি পাশ করে বের হয়েছে এবং খুবই ঐতিহ্যবাহী একটি স্কুল। ওই জায়গা থেকে আমরা চলে গিয়েছিলাম সাসিবুনি একটি জায়গা রয়েছে Khulna র, ওই জায়গা একটু পরিদর্শন করার জন্য চলে গিয়েছিলাম। তো সাসিবুনি জায়গাটা আসলে একটি ডেভেলপিং জায়গা, অত শহরের থেকে একটু বাইরে, গল্লামারি ব্রিজের থেকে বের হয়ে বাম দিকে একটি রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরে চলে আসলে পরেই সাচিবুনি, এই সাচিবুনি জায়গাটা দেখার জন্যই এসেছিলাম। এরপরে এসেছিলাম মান্নান চটপটিতে। এটা Khulna র একটি বিখ্যাত জায়গা, এখানে খুব সুস্বাদু ফালুদা পাওয়া যায় এবং এই আমি এসেছিলাম ফালুদা খাওয়ার জন্য। সকালের দিকে এসেছিলাম বলে খুবই ফাঁকা ছিল। এই যে ফালুদা আমাকে সার্ভ করেছে এবং